একটা সংসারের জন্য কি লাগে? একটা চুলা লাগে রান্না করার জন্য, মশলা কিন্তু ব্লেন্ড করার জন্য একটা ভালো মানের ব্লেন্ডার লাগে, আর চমৎকার আরেকটা জিনিস আছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির মাল্টি curry cooker, যেটাতে আপনারা ডাল থেকে শুরু করে ভাত থেকে শুরু করে বিরিয়ানি থেকে শুরু করে সবকিছু কিন্তু রান্না করে ফেলতে পারবেন। এমন একটা চমৎকার প্যাকেজ এনেছি আজকে আরাফাত ট্রেডার্স থেকে। বিস্তারিত জানবো, আমাদের রয়েছে আজিজ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে রমজান মাসে অন্য অন্য মাসের থেকে অনেক ভালো আছি, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে, আল্লাহর কাছে অনেক লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তবে আপনারা সবাই দোয়া করি, আমিও দোয়া করি আল্লাহ যেন সবাইকে আমার মতো ভালো রাখে।
রমজান মাস, হ্যাঁ আচ্ছা, সবকিছু তো ভালো বললেন, এখন প্রোডাক্ট সম্পর্কে বলেন, প্রোডাক্ট ভালো তো ভাই?
হ্যাঁ, তবে এটা বলতে পারি যে আমার প্রবাসী ভাইদের জন্য আমি একটা সুন্দর প্যাকেজ সাজাইছি রমজান মাসে।
আচ্ছা,
এই প্যাকেজটা আপনার ঈদ উপহার।
ঈদ উপহার,
এটা হলো ভাইরা ভাবিদেরকে ঈদ উপহার দিবে, ঈদের জন্য গিফট দিবে।
আচ্ছা,
আপনি নাইলে এক লাখ টাকা একটা শাড়ি কিনা দিতেন, বা আপনি প্রবাসে থাকেন, ভাবি দেশে থাকে, বিবি বাচ্চা টাচ্চা নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে, তার মনটা কিন্তু খারাপ।
হ্যাঁ, হুম,
অনেক সময় মনে চায় যে হাজবেন্ডের সাথে একটু নতুন কাপড় পরে ঘুরতে যাই, কিন্তু আপনি ঈদ করি একটা, একজন দেশে পড়ে আছেন, একজন বিদেশ পড়ে আছেন।
ঈদ করি, হুম, বিদেশে, হ্যাঁ,
আসলে আপনি এক লাখ টাকাতে একটা শাড়ি দিবেন, একটা গয়না সেট দিবেন, এটা এক দুই দিন পয়রা ডাকাত চোর ডাকাতের ভয়ে আলমারিতে ফালায় রাখবো।
হুম,
তবে আপনি এরকম সুন্দর একটা প্যাকেজ বানায়া ভাবিকে কিনে গিফট দেন, তো ইনশাল্লাহ কোটি টাকার মধ্যেও বেশি খুশি হবে।
হ্যাঁ,
এটা একটা সাংসারিক জিনিস।
আচ্ছা আজিজ ভাই, প্যাকেজে কি কি রেখেছেন একটু বলেন তো?
আজকে যে প্যাকেটটা রেখেছি, এই প্যাকেজটার মধ্যে একটা থাকবে আজনুর কোম্পানির ডিপ চুলা।
চুলা, এটা কি গর্ত চুলা?
এটার ভিতরে আপনার ডিপ প্লেট, ডিপ যত হাঁড়ি আছে হাফগুলো গর্ত চুলা, এই হাঁড়িগুলো বসে সরাসরি রান্না করতে পারবেন।
আচ্ছা, মানে বাসায় আমাদের সিলভারের হাঁড়ি আছে, দস্তার হাঁড়ি আছে, গোল পাতিল আছে, সেগুলো বসানোর জন্য অনেক সময় ফ্ল্যাট চুলাতে বসে না ওইগুলা।
জি জি জি, এটাতে হ্যাঁ হ্যাঁ ফ্ল্যাট চুলাতে বসে না। যেমন এই একটা ফ্ল্যাট চুলা দেখেন, এই যে এটা কিন্তু চুলাটা ফ্ল্যাট।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন যদি একটা গোল সিলভারের হাঁড়ি বসান, এটা কি বসবে?
বসবে কিন্তু অনেক অনেক সময় লাগবে।
হয় এইভাবে কাইতইব, আর নাহলে এইভাবে কাইতইব, পড়ে যাবো, তাপ লাগবে না।
আচ্ছা, তাপটা ঠিক মতো লাগবে না। এইটা হচ্ছে গর্ত চুলা, এটা ঢাল করা আছে।
জি,
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো আজনুর ব্র্যান্ডের, আজনুর কোম্পানির।
হুম, এটা কি এসএসের?
এটা হ্যাঁ, এটা হলো কোম্পানিটা হলো আপনার জার্মানের, অ্যাসেম্বল হয় চায়নায়, চায়না অ্যাসেম্বল হয়।
আচ্ছা, চায়নাতে,
দশ বছরের প্রত্যেকটা আইটেমের যা দেখাইতেছি দশ বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে, দশ বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দশ বছরের সার্ভিস গ্যারান্টি।
যে কোনো প্রবলেম হবে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় সার্ভিস সেন্টার আছে, বা একটা হটলাইন নাম্বার আছে, হটলাইন নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে ফোন দিলে আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিবে।
হ্যাঁ, আচ্ছা, বাসায় গিয়ে সার্ভিস।
জি ইনশাল্লাহ বাসায় গিয়ে সার্ভিস।
আচ্ছা, এই যে এই চুলাতে কি কেমন বিদ্যুৎ বিল আসতে পারে, যেহেতু ইলেকট্রিক চুলা ভাই?
এটাতে বিদ্যুৎ বিল আসবে কেমন সেটা বলবো, কিন্তু এটার বৈশিষ্ট্যটা দেখেন।
আচ্ছা,
এটার মধ্যে আপনি এই সিলভারের হাঁড়ি, তামার হাঁড়ি, পিতলের হাঁড়ি, দস্তার হাঁড়ি, যত গোল হাঁড়িগুলো আছে সব হাঁড়ি বসবে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সমান হাড়িও তো বসবে,
প্লাস এটা ইনভার্টার টেকনোলজি না, শুধু ইনভার্টার সার্কিট দিয়ে করা, হান্ড্রেড পার্সেন্ট চারো সাইড থেকে শুরু করে ফুল বডি আছে স্যার।
ইনভার্টার সার্কিট। এটা কি ফ্যান একটা না দুইটা ভাই?
এটাতে দুইটা ফ্যান ভাই, এই যে দেখে দেয় ডাবল ফ্যান, এই যে একটা দুইটা দেখতেছেন তো?
ডাবল ফ্যান, তার মানে কয়েলটাও কি ডাবল?
হ্যাঁ, কয়েলও ডাবল কয়েল, ছোট বড় করা যায়, এইচডি করা যায়, ছোট করতে পারবেন ছোট পাতিল বসাইলে, বড় পাতিল বসাইলে বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ওকে। এরপরে ব্লেন্ডার,
তারপরে আছে একটা ব্লেন্ডার স্টিল বুশের ষোলোশো ওয়াট, অরিজিনাল স্টিল বুশ।
হ্যাঁ, ষোলোশো ওয়াট। আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন বল বেরিং মোটর, তামার মোটর। এটা হলো আপনার ষোলোশো ওয়াট। এটার মধ্যে বড় জারটা থাকবে তিন লিটারের, ছোট জারটা থাকবে আপনার হাফ লিটারের।
আচ্ছা, হাফ লিটার। এগুলো এসএস এর জার তো ভাই?
এটাতে দুইটা জার থাকে, হান্ড্রেড পার্সেন্ট এসএসের ভাই, কি বলেন।
আচ্ছা, এই যে দেখ,
এই যে দেখেন, এদিকে দেখেন ভাই, ball bearing motor, double ball bearing motor, hundred percent S S এর বুশ।
হুম হুম হুম, আচ্ছা,
এক্সট্রা আপনার একটা বুশ দেওয়া আছে, তিনটা ক্লিপ দেওয়া আছে, দুইটা ব্লেড দেওয়া আছে, দুইটা জগ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
কপার মোটর। আচ্ছা,
যে কোনো প্রবলেম হবে আমরা পুনরায় আপনাদেরকে দশ বছরের সার্ভিস গ্যারান্টি, বাসায় গিয়ে সার্ভিস করে দিবে।
হ্যাঁ, এটা কি অটো সার্কিট ব্রেকারটা আছে তো ভাই?
অটো সার্কিট ব্রেকার অবশ্যই আছে এটার মধ্যে।
দেখেন এই
অটো সার্কিট ব্রেকার এই যে দেখে নেন এখানে, এই যে লাল কালারের, এটা অটো সার্কিট ব্রেকার।
এই
হঠাৎ চালাইতে চালাইতে কারেন্ট হাফ ডাউন করলে বন্ধ হয়ে গেলে আপনি সার্কিট ব্রেকার চালু চাপ দিবেন, চালু হয়ে যাবে।
হুম, আচ্ছা, এইটাতে সবকিছু করা যাবে তো ভাই?
হলুদ, মরিচ, আদা, রসুন যত কিছু আছে আল্লাহর দুনিয়ায়, যত হালাল খাবার আছে, যত ব্লেন্ডিং এর জিনিস আছে, সব ব্লেন্ডিং করতে পারবেন, জুস করতে পারবেন। সামনে কুরবানি ঈদ আসতেছে, মাংসের কিমা করতে পারবেন।
আচ্ছা, এরপরে এটা কি রেখেছেন?
এরপরে রান্না করার জন্য দেখা গেছে একটা ডিম ভাজি করবেন, তখন কিন্তু আপনার এই চুলার ভিতরে হবে না, চুলার ভিতরে বড় একটা কড়াই বসাইতে হয়।
হুম, হ্যাঁ, আচ্ছা, রাইট,
এটার মধ্যে সরাসরি আপনি ঘরে ডাইনিং টেবিলে রেখে এটার মধ্যে একটা ডিম ভাজি করলেন, তরকারি রানলেন, আস্ত মুরগিটারে গ্রিল করলেন, মুরগিটারে বোনা করলেন, রোস্ট করলেন, পোলাও করলেন, সব করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, ভাজাভাজি।
এই দেখেন একটা হাঁড়ি, এটা একটা চুলা, এটা চুলার ভিতরে একটা চুলা, এটা একটা চুলা, এটা একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, তিনটা হাঁড়ি।
আচ্ছা, মানে এইটা একটা চুলা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনটা হাঁড়ি, কয় লিটার ক্যাপাসিটি?
একটা এটার ক্যাপাসিটিটা হলো আপনার, এই যে এখানে দেখেন লেখা আছে, আমি আপনাদেরকে একটু দেখে, সাড়ে তিন লিটার একটা হাঁড়ি, জি সাড়ে তিন লিটার, সাড়ে দশ লিটার, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, তেরোশো ওয়াট, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি।
সাড়ে তিন লিটার একটা হাঁড়ি। আচ্ছা, একটা হাঁড়ি সাড়ে তিন লিটার হলে তিনটা হাঁড়ি সাড়ে দশ লিটার। রান্না করতে পারবো কতটুকু একটা হাঁড়িতে? আচ্ছা, রাইট,
এটার ভিতরে আল্লাহর দুনিয়ার যত খাবার আছে সব করতে পারবেন।
হুম,
এটা তো দেখছেন, আমি আবার মুখে বলে দিতেছি আপনাদের।
হ্যাঁ,
এটার মধ্যে এই যে দেখেন, একটাতে ধরেন আপনি এখন মাংস রান্না করলেন, এটা নামায় রেখে দিচ্ছেন, একটাতে আবার রোস্ট করলেন, এটাও রান্না হয়ে গেছে, নামায় রেখে দিলেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
একটার মধ্যে আবার ভাজি করলেন বা ডাল রান্না করলেন বা কেক বানাইতে পারবেন, পুডিং বানাইতে পারবেন, বড় একটা পিজা বানাইতে পারবেন, এটার ভিতরে সব করতে পারবেন।
হাঁড়িগুলো কিন্তু অনেক হেভি ভাই।
এবং আরেকটা জিনিস হলো কি ভাই, এই তিনটা হাঁড়িতে রান্না শেষ, আপনার এই তিনটা হাঁড়িতে হচ্ছে না এটা রান্না করলে, বাসায় যে কোনো হাঁড়ি আছে, বড় হাঁড়ি, এটার মধ্যে বসাইয়া সরাসরি এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কন্ট্রোল করবো কি এখানে?
এটা কন্ট্রোল করবেন এই যে এখান দিয়ে power high, low, speed, medium, হ্যাঁ সব করতে পারেন গ্যাসের চুলার মতো এ টু জেড।
লো, মিডিয়াম, high, মানে গ্যাসের চুলার মতোই। এটা কি দশ বছরের সার্ভিস গ্যারান্টি?
এটাও দশ বছরের সার্ভিস গ্যারান্টি, যে কোনো প্রবলেম হবে আমরা বাসায় গিয়ে ফ্রি সার্ভিস করে দিব।
আচ্ছা, এখন অনেকে ফুল প্যাকেজ দরকার হয় না, সিঙ্গেল সিঙ্গেল দরকার হয়।
হ্যাঁ ভাই, যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে যান তাইলে আমি একটা প্রাইস বলে দিই, ঠিক আছে?
সিঙ্গেল সিঙ্গেল তো ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন। হ্যাঁ, হুম
আর একসাথে যে নিবেন এটার একটা প্রাইস বলে দিব আমি।
হুম, একটু বলি ভাই।
এটা সিঙ্গেল দাম পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, delivery charge free free.
ছয় হাজার পাঁচশো delivery charge free. আচ্ছা,
ব্লেন্ডারটা আছে, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি। আচ্ছা, এরপরে
তারপরে আপনার এটা আছে আপনার চার পাঁচ হাজার পাঁচশো, এটা না ডিসকাউন্ট দিয়ে চার হাজার পাঁচশোই ধরলাম, চার হাজার পাঁচশো ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ চার হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি। আচ্ছা, তিনটা যদি একসাথে নিই ভাই?
এখন তিনটা যদি নেন ছয় হাজার পাঁচশো আর পাঁচ হাজার পাঁচশো, বারো হাজার।
আচ্ছা, ছয় পাঁচ এগারো বারো হাজার। হুম,
আর এটা হলো আপনার চার হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। হুম,
যারা সারা তিনটা একসাথে নেবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় তিনটা আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার একটা চুলা এসএস এর, এরপর একটা ষোলোশো ওয়াটের ব্লেন্ডার এবং মাল্টি কুকার তিন হাড়ির পেয়ে যাচ্ছে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিতেও।
হুম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
অর্ডার করার সিস্টেম।
আর যারা সরাসরি শপে আসতে চান, আমাদের দেখেন নিয়ামা মার্কেটিং কোম্পানি লিমিটেড এবং মিয়াকো মার্কেটিং কোম্পানি লিমিটেড, এই দুইটা কোম্পানির মাল আমরা বিক্রি করি।
হ্যাঁ, মিয়াকো। আচ্ছা,
এটা সারা বাংলাদেশের নাম করা একটা বিশ্বস্ত কোম্পানি।
হুম,
নিয়ামা এবং মিয়াকোর জিনিস কিনা মানে আপনার সম্পদ কিনা একই সমান, এটা আমরা সবসময় বলে থাকি।
সম্পদ কিনা সমান কথা। আচ্ছা,
যারা সরাসরি শপে আসবেন, এটা হলো আপনার আরাফাত ট্রেডার্স, তারপরে আপনার শপ নাম্বার একশো সাতচল্লিশ, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, new market, ground floor, দ্বিতীয় তলা।
হ্যাঁ হ্যাঁ, city complex. আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে?
জি, যারা আসতে পারবেন না, এই নাম্বারটাই দেখেন, এই বাংলা লিঙ্ক নাম্বারটার গ্রামীণ নাম্বারটায় ইমো আছে, WhatsApp আছে।
হুম
এটা ভিডিও কল দিয়ে সবকিছু দেখে জেনে শুনে আমাদের সাথে কথা বলে আপনি পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ারে আপনার বাসায় হোম ডেলিভারি পাঠিয়ে দেবো।
হুম, সারা বাংলাদেশ।
একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
বাসায় যাওয়ার পরে মাল চেক কইরা বুঝা পাইয়া তারপরে বাকি টাকা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন।
ওকে, তো দর্শক দেখেন,
আর যারা সরাসরি শপে আসবেন, এই ঠিকানাটা স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন।
হুম,
নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে আঠারো তলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় একশো সাতচল্লিশ নম্বর দোকান, আরাফাত ট্রেডার্স।
ওকে, তো যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।